হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে সাড়ে বারোটা আর আমরা এখন বেরিয়ে পড়লাম।
আস্তে আস্তে।
একটা ছোট্ট ভুলের জন্য আমাদের আবার সেই শিলামণির দোকানে যেতে হচ্ছে মধ্যম গ্রামে।
ওই বন্ধন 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 বন্ধন।
তো ভুলে মেয়ের জন্যে আমরা ভুল করে স্কার্ট নিয়ে নিয়েছি, ওটা দরকার ছিল ফ্রক জামা, মানে ফ্রক জামা ড্রেস। আর আমরা ভুল করে স্কার্ট নিয়ে নিয়েছি, তাই চেঞ্জ করতে যাচ্ছি এখন সাড়ে বারোটার সময়। আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম। মেয়ে টিউশন গেছিলো, টিউশন থেকে আসলো, তাই জন্যে সাড়ে বারোটায় বেরিয়ে পড়লাম। তো রান্না বান্না কিছুই করিনি, এসে বসাবো। তো এখন মধ্যমগ্রামে পৌঁছে গেছি। দুদিন বাদেই যেহেতু ক্রিসমাস ডে, তার জন্যে দেখো সারা জায়গায় সব ক্রিসমাসের জিনিস, কেকের দোকান বসেছে। দেখে খুবই ভালো লাগছিল। আর আমার মেয়ে কান্না করছে, হান্টা নেবে, মানে সান্টা ক্লজ পুতুলগুলো নেবে, তো কান্না করছিল। তখন আমরা রেল লাইন ক্রস করছি, তো হান্টা হান্টা বলছিল, আমরা বুঝেই উঠতে পারিনি। তো তারপরে আমরা পৌঁছে গেলাম শিলামণিতে। তো স্কার্টটা দিয়ে এই যে এই ড্রেসটা নিলাম, দেখো ফ্রক ড্রেস নিয়েছি। তো স্কার্টটা নিয়েছিলাম, স্কার্টটার দাম নিয়েছিল দুশো কুড়ি টাকা। তো ওটা চেঞ্জ করে যখন এই জামাটা নিলাম, তো এটার দাম আরও সত্তর টাকা বেশি নিয়েছে। তো ওগুলো নিয়ে চলে আসলাম এই ঘি নিতে। তো এই ঘিয়ের দোকানে যে ঘিগুলো বিক্রি করে না, সেই টেস্ট ঘিয়ের, যেমন গন্ধ সেরকম টেস্ট। তো দোকানের নামটা দেখে নাও, আদি যাদব ডেয়ারি ঘিয়ের দোকান। তো এই দোকানের ঘিয়ের সেই টেস্ট আর সেরকম সেই গন্ধ, দামটাও সেই। তো একশো গ্রাম নিলাম, গরিব মানুষ, বেশি কেনার পয়সা নেই।
তাহলে আমরা অন্য একটা জিনিস কিনবো।
আর রাস্তাঘাটে দেখো কি সুন্দর সাজিয়েছে। আর আমার মেয়ে তো সেই বায়না করেই যাচ্ছে হান্টা নেবে, হান্টা মানে সান্টা ক্লজ।
সানটা নিয়ে কি করবো সানটা? তো বন্ধুরা চলে আসলাম মধ্যমগ্রাম থেকে। এখন বাজে হচ্ছে পৌনে দুটো, আর এখনো রান্না হয়নি আজকের। এই এখন বসাবো রান্না। আজকে তো সোমবার, নিরামিষ রান্না হবে। আলুর দম করবো আর রুটি বানাবো। তো অনেক দেরি হয়ে গেছে, ঝটাঝট রান্নাটা বসাই। খেতে খেতে আজকে মনে হয় চারটে বেজে যাবে। তারপরে বাজারে গেলাম একটু, বাজার থেকে আস এসে ওখানে ড্রেসটা পাল্টাতে গেলাম, অনেক সময় লেগে গেল। তো চলো বন্ধুরা, আড়াইটে বাজতে যায়, আর রান্না এই যে আলুর দম বসাচ্ছি, দেখো এই যে হচ্ছে নিরামিষ আলুর দম, আদা জিরে বাটা দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা করবো। দেখো বেগুনটা, দেখো কত বড় বেগুন। তো এই বেগুনটাকে ভাজা করবো, বেগুনটা কাটি। তো একদম কচি বেগুন, দেখেছো একদম দানা হয়নি।
সব একবারে দিলাম বসিয়ে। তো বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন বসাবো রুটি। তো এই চাটু বসিয়ে দিয়েছি আর এই দিয়ে দিলাম। তো তরকারি হয়ে গেছে, এবার রুটিটা করলে হয়ে যায়। এখানে সব দেখো কেমন ছড়ানো ছিটানো রয়েছে। তো সব একবারে বেলে বেলে নিয়ে প্রথমে মেয়েকে শাশুড়িকে দেবো। শাশুড়িটা দেখো সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে। একটু রুটিগুলো বেলে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তা করবে না। তো যাক, রুটিটা ভাজি, তারপর দিয়ে আসি খেতে। তো এই খাবার রেডি। আর যে ঘুরে বেড়াচ্ছে না, আচ্ছা।